শোন অনেক হয়েছে এবার থাম কান্না থামা চোখের জলটা মোজ শান্ত কার জন্য কাচ্ছিস। এত অভিমান কষ্ট পুষে কি হবে বল হয়েছে তো অনেক জলটা আর পড়তে দিস না সোজা হয়ে দাঁড়া একা লাগছে নিজেকে সব চাইতে কি মানুষ মনে হচ্ছে এদিকে আয় আকাশের দিকে তাকা দেখ পূর্ণিমার চাঁদ কি সুন্দর করছে আকাশে তো ওই একটাই চাঁদ চাঁদটাও তো একারে তবুও তো প্রতিদিন ওর কাজটা নিয়ম করেই করে তার ঝলমলে সবাই সুখ অনুভব করে তাহলে তোর প্রতিভাকে কেন তুই তো সঙ্গী বানাচ্ছিস না ওই যে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছিস সমুদ্রটাও তো একা তবুও দেখ কি সুন্দর করে নিজের সৌন্দর্য মেলাচ্ছে ঢেউয়ের পর ঢেউ মাটিতে আছড়ে দিচ্ছে পানির ছিটায় সবাইকে ধুয়ে দিচ্ছে কই তার তো ক্লান্তি নেই তবে তুই কেন শান্ত তোর না পাহাড় পছন্দ ও তো একা দ্বীপে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে নিজেকে কেন তুচ্ছ মনে করছিস তুই তো পাহাড়ের মতো শক্ত জানিস প্রকৃতির যে জিনিসগুলো সুন্দর সব সবকিছুই একা ওরা একা থাকতে পছন্দ করে বলেই ওদের এত সৌন্দর্য এই যে চাঁদ পাহাড় সূর্য সমুদ্র সবাই তো নিজ নিজ জায়গায় ভীষণ ভাবে একা আমরা মানুষরাও অমন তো সবাইকে দেখে মনে হতেই পারে কাছের আপন কিন্তু না আমরা কেউ কারো না আমরা সবাই নিজ নিজ জায়গা থেকেই একা ভীষণ সুন্দর ভাবে একা তাই বলে কি হাল ছেড়ে দিতে হয় বল মনটা একটু শক্ত কর পুরানো সব স্মৃতিকে দূরে ঠেলে আমি তুই আমরা সবাই তো বেঁচে আছি দেখ বয়স এবং সময়ের সাথে সবকিছুই পাল্টায় পাল্টাই সময় যত সামনে আগাই আমরা তত একা হয়ে যাই এটা মেনে নিতেই হবে রে কারণ এটাই তো জীবন